আপু কিনা আমি জানি না আপনার মানসিক অবস্থা ভালো নাই আমার নাম রাহিদ রনি আমি একজন ইন্ডিপেন্ডেন্ট জার্নালিস্ট আপনার তো অসংখ্য ইন্টারভিউ আমরা নিয়েছি জুলাই আগস্ট থেকে শুরু করে আপু এই বর্তমান অবস্থায় আপনার কোন স্টেটমেন্ট পাচ্ছি না আপনার স্টেটমেন্ট নাই। আপনার স্টেটমেন্ট নাই কিন্তু আর একজন ফশে গেছে। তাসনুবা জিবেন। উনি তো বেশ ফশেই গেছেন এবং উনি নিজেও স্ট্যাটাস দিলেন যে আসলে এমন একটা অবস্থার মধ্যে তিনি আছেন সবচেয়ে ভয়াবহ মব ট্রায়ালের মধ্যে বা ফেসবুক ট্রায়ালের মধ্যে তিনি আছেন। তার স্ট্যাটাসটা দেখছিলেন? আসমার আসমার কাছ এটা তো তাসনুবা জিবেন না এটা তো আপনার ঘটনা। মানে সার আর তুষারের সাথে এই ঘটনা আপনার না নীলাপু হ্যালো